হ্যালো এভরিওয়ান, আমি Snehashis Naskar, you are watching the TMV। আমরা চঞ্চল ঘোষ স্যারের বইয়ের সরল সুদের অঙ্কগুলো করছিলাম। প্রথম দুটো পার্টে 1 থেকে 10 এবং 11 থেকে 20 অবধি কমপ্লিট করানো হয়েছে। আজকে 21 থেকে শুরু করছি। চলো শুরু করা যাক। প্রথম অঙ্ক 21 নাম্বার বলছে, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে বার্ষিক কত সুদের হারে আসলের 1/5 অংশ সুদ হবে। দেখো এই অঙ্কটা আমরা আগের চ্যাপ্টারে আমাদের 20 নাম্বার বা তার আগে এরকম সেম একটা অঙ্ক ছিল বা দুটো অঙ্ক ছিল, সেটাকে আমরা ডিটেলস একদম সূত্র ধরে প্লাস শর্টকাট দুটোই দেখিয়ে দিয়েছি। তো তবু আমি এখানে আরেকবার বলে দিচ্ছি, তোমরা দেখো, যেহেতু আজকের প্রথম অঙ্ক সেটা আমি ডিটেলস তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো সময় এবং বার্ষিক সুদের হার অর্থাৎ আর এবং টাইমের কথা বলছে, দুটো সমান। আমরা সময় ধরো টি ধরছি এবং আর সুদের বার্ষিক সুদের হারকে আমরা আর দিয়ে ডিনোট করি, দুটোই সমান। তো এই দুটোকে আমরা এক্স ধরে নিচ্ছি বা কিছু একটা ধরে নিচ্ছি। তাহলে যদি আমাদের এখানে একটা কথা বলি, এই যে সুদের হার আসলের 1/25 অংশ, এর অর্থটা কি? এই যে 25, এটা হচ্ছে আসল, আর তাহলে এই এক অংশটাই আমাদের সুদ বলে। তাহলে এখানে আমাদের সময় বা বার্ষিক সুদের হার বের করতে হবে, ঠিক আছে? তো আমরা কি জানি যে সুদ সমান আমরা কি বলতে পারি? দেখো আসল গুণ সময় গুণ সুদের হার বাই 100। তাহলে এখানে যা যা দেওয়া আছে আমরা বসাতে থাকি এক এক করে। সুদের হার আমাদের 1 বা 1 টাকা, আসলটা আমাদের কত? আসল আমাদের 25, এবং সময় এবং সুদের হার দুটোই আমরা এক্স ধরেছি, সমান সমান, তাই এক্স ধরে নিয়েছি। আচ্ছা, এবার একটা জিনিস দেখো, এখানে আমরা আগেই বলেছি গুণটা কিভাবে হয়। দেখো আমি কালার চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এক কিছু নেই মানে নিচে একটা এক আছে, এই এক এদের সঙ্গে গুণ আকারে থাকবে। সেমটা এটাও, এই এক আমি এবার লাল কালিতে দেখাই, এই এক এই 100-র সঙ্গে গুণ আকারে থাকবে এবং এর সঙ্গে এর ভাগ হয় এবং উপর উপরে ভাগ হয়, এইভাবে আমাদের ক্যালকুলেশন হয়। তো আমি এবার মুছে দিচ্ছি, দিয়ে পরিষ্কার করে অঙ্কটা কমপ্লিট করি। দেখো আমি একটা রেখে দিচ্ছি নিচে। তো দেখো এখান থেকে আমরা এই 1 25 আর এক্স, তার মানে আমরা বলতে পারি কি 25x square equal 100, x square equal 100 by 25। দেখো অঙ্কটা আমরা বড় করে করছি, তার মানে এই নাই আমি তোমাদের বোঝানোর জন্য অঙ্কটা বড় করে করছি। শর্টকাট যেটা হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো যে কেন এইভাবে হয়।
এবার আমরা যদি এক্স ধরি তাহলে এটা কি এভাবে হয়, অর্থাৎ রুটের ভেতরে চলে যায়, এখানে 25। তো রুট থেকে যদি আমরা 100 থেকে 100কে রুটের ভেতর থেকে বার করি তাহলে কত আসে আমাদের 10, 25 বার করলে কত আসে 5, এটাকে আমরা কাটলে কত হয় 2। তাহলে আমরা আলটিমেটলি এক্স এর মান পেলাম 2। এবার দেখো বার্ষিক সুদের হার কত, তাহলে যেহেতু সুদের হার বলেছে তো আমাদের পার্সেন্টে হবে, তাহলে সুদের হার কত আমাদের 2%। অপশান আমাদের সি। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখাই তোমাদের শর্টকাটটা কিভাবে হয়। যদি কখনো দুটো সমান বলে তাহলে তোমরা একবারে কি করবে যে এই যে বার্ষিক সুদের হার, অর্থাৎ আমরা আর ধরছি, আর সমান রুটের ভেতরে একটা 100, 100-র সঙ্গে এই যে যত অংশের কথা বলবে সেটা গুণ লিখে দেবে, একদম যেভাবে থাকবে ঠিক সেভাবেই। এখানে আমাদের কি আছে 1/25, আমরা ঠিক 1/25কে গুণ আকারে লিখে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো উপরে 100, 100 থেকে কত বের হয় আমাদের 10, 25 থেকে কত বের হয় আমাদের 5 বের হয়, কাটছি, কাটাকাটি করে কত হয় 2, তাহলে কত আর এর মান আমরা পেলাম কত 2%। দেখো আমাদের আগেও আর এর মান 2%ই বেরিয়েছে। তো এটা ছিল কমপ্লিট অঙ্ক, এটা ছিল তার শর্টকাট ভার্সন। কিভাবে এটা হয় সেটা তোমরা এইখান থেকে দেখলেই আশা করি বুঝতে পারছো। তোমাদেরকে বোঝানোর জন্য অঙ্কটা দুইভাবে করা এবং বড় করে দেখিয়ে দেওয়া। চলো পরের অঙ্ক দেখে নিই। 22 নাম্বার, এটাও সেই সেম কথা বলেছে, সময় এবং বার্ষিক সুদের হার সমান, দুটো সমান। বার্ষিক কত সুদ হারে সুদের হারের আসলের 4/9 অংশ সুদ হবে। তাহলে আমরা ওই শর্টকাটটাই ধরছি। আশা করছি তোমরা আগের অঙ্কটা দেখেছো, অর্থাৎ আমাদের 21 নম্বর অঙ্কটা বুঝেছো। যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই আবার একটা এই অঙ্কটার কোনো একটা টাইপস আবার দেখিয়ে দেবো তোমাদের এবং আরও ডিটেলস তোমাদেরকে বুঝিয়ে দেবো, কেমন? চলো 22 নম্বরটা অঙ্ক কমপ্লিট করি। তাহলে আমরা সুদের হারকে আমরা আর দিয়ে ডিনোট করি, তাহলে আর সমান আমরা কি লিখতে পারি? আমরা কি বলেছি যে 100-র সঙ্গে গুণ করবে কত, যত অংশ থাকবে ঠিক সেটা সেইভাবেই গুণ করে দেবে। কত আছে আমাদের 4/9 আছে। এবার দেখো 100 থেকে বার করলে কত হয় 10 রুটের ভেতর থেকে, এবং 4কে যদি রুটের ভেতর থেকে বার করি কত আসে 2, আর নিচে এই যে কত আসে নিচে 9, 9 থেকে কত আসে 3। তাহলে আমাদের কত পেলাম এখানে 10 2 20/3। তো এটাকে আমরা পার্সেন্ট লিখে দিতে পারি। তো এটাকে যদি আমরা ভাগ করি 3 6 18 থাকছে কত, 20 থেকে 18 বাদ দিলে 2 থাকলো, 2/3%। এটা আমাদের উত্তর 6.2/3%। তো এটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে জানিও ক্লাসগুলো কেমন হচ্ছে। চলো পরের অঙ্ক দেখে নিই। 23 নাম্বার, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে কত বছরে আসলের 1/6 অংশ সুদ হবে? দেখো অঙ্কটা সেম আছে, এখানে সময় চাক বা সুদের হার চাক, কারণ দেখো দুটোই এরা সমান, কিন্তু এরা ইকুয়ালই আছে, তাই না? এই জন্যে যেটাই চাক আমাদের অঙ্ক সেই এক। তাহলে সুদের হারকে আমরা কি বলছি, দেখো সরি এটা সময় চেয়েছি, আমরা সময়কে টি দিয়ে ডিনোট করছি, তাহলে টি ইকুয়াল রুট ওভার 100-র সঙ্গে আমরা গুণ করব, কত গুণ করব, যত অংশ থাকবে অ্যাজ সেম অ্যাজ সেইভাবে আমরা অংশটা লিখে দেব। তাহলে কত, 1/16। এবার আমরা কি 100কে বার করলে রুট থেকে কত হয় 10, 16কে কত বার করলে কত হয় 4, কাটি 2 দিয়ে, 2 2 4, 5 2 10। তাহলে এটাকে যখন ভাগ করি কত হয়, 2 2 4, থাকলো কত 1/2, এত বছর, 2.1 2 বছর, বলতে পারো 2.5 বছর। সেটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্ক দেখে নিই। 24 নাম্বার, সময় এবং বার্ষিক সুদের হার সমান হলে কত বছরে আসল এবং সুদ উভয়ই সমান হবে? আসল এবং সুদ উভয়ই সমান হবে। এই অঙ্কটা খুব ইন্টারেস্টিং অঙ্ক। তো আমি অঙ্কটা প্রথমে তোমাদেরকে ডিটেলস করে দেখাই, অঙ্কটা ডিটেলস করে দেখাই। দেখো এখানে কি বলছে যে সময় এবং বার্ষিক সুদের হার, সরি এবংটা আমি ইকুয়াল দেখাতে গিয়ে কেটে গেছে, আমি নিচে দেখাই, সময় এবং বার্ষিক সুদের হার দুটোই সমান, অর্থাৎ টি ইকুয়াল আর আমাদের কত বছরে সুদ আসল উভয়ই সমান হবে, তাই না? সুদ আসল এবং উভয়ই সমান হবে। এবার একটা জিনিস দেখো, আসল সমান হবে, তার মানে আসলও আমরা একটা ধরে নেব, আমরা এটাকে ওয়াই ধরছি, সুদওকে ওয়াই ধরে নিচ্ছি যে ওয়াই টাকা সুদ হবে, তাই না? এটাকে আমরা এক্স ধরছি, বা তোমরা এটাকে কোনো সংখ্যাও ধরতে পারো, সে একই কথা, ঠিক আছে? তাহলে আমরা কি জানি, সুদ অথবা I equal P মানে আসল, আর মানে কি সুদের হার, এবং টি মানে সময়, বাই 100। এই আমাদের সূত্র। এবার আমরা যে যা যা আমরা জানি সেগুলো লিখতে থাকি। আমাদের সুদ কত, ওয়াই টাকা। আমাদের আসল কত, ওয়াই টাকা। এবার দেখো আমাদের আর কিন্তু এক্স, মানে আর এর মান আমরা এক্স টাকা ধরেছি, এবং টিটাও আমরা এক্স বছর ধরেছি বাই 100, সূত্রের 100। আমরা কি বলেছি, ওপর ওপর কাটে, নিচে নিচে কাটে, আড়াআড়ি গুণ হয়। তাহলে এক্স এক্স কেটে গেল, থাকলো কত, দেখো এক্স স্কোয়ার থাকলো আর এখানে 100 থাকলো। এক্স সমান আমরা রুটের ভেতরে 100কে নিয়ে এলাম, তাহলে এক্স সমান কত পাচ্ছি আমরা? 10 বছর পাচ্ছি, 10 বছর পাচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা কিভাবে হয়। এবার যদি বলো শর্টকাটটা কিভাবে হয় তোমাদেরকে দেখাই। যখন আসল এবং সুদ উভয়ে সমান বলে, তো আমরা সুদ আসলের অঙ্ক করতে গিয়ে একটা জিনিস দেখেছি যে আসল এবং সুদ সবসময় ভাগ আকারে থাকে, কখনো তারা গুণ আকারে কিন্তু থাকে না। অতএব আসল যদি এখানে আমরা 10 টাকা, দেখো ওয়াইয়ের জায়গায় যদি আমরা 10 টাকা ধরতাম তাহলে সুদও কিন্তু আমাদের 10 টাকা হতো, তাহলে যদি ভাগ আকারে 10 10 কিন্তু আমাদের কেটে যেত। এবং এখানে আমাদের এই যে একটা শুধু 10 ধরলে হতো না, কারণ আমাদের এখানে গুণ আকারে আছে, তাই না? এই জন্যে আমাদের এখানে একটা এক্স বা একটা সহগ ধরে নেওয়া। যাই হোক, তো এই জন্যে আমরা একবারে এভাবে কি করতে পারি যে এই টাইপের অঙ্কগুলোকে একবারে রুট ওভার 100 করে দাও, তাহলে অপশান 10, যেটা আমরা অপশান সিতে দেখতে পাচ্ছি 24, আমাদের উত্তর কত? 10। তো এই টাইপের অঙ্ক পরবর্তীতে যদি কোনো ইনফরমেশন সহ থাকে তাহলে আমাদের দেখাতে আরও সুবিধা হবে। তো পরের অঙ্ক দেখে নিই, 25 নাম্বার। যদি কোনো আসল 7.12 বছরে সুদ আসলের দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? বার্ষিক সুদের হার মানে আর কত সেটা জানতে চেয়েছে। 7.12 বছরে 7.12 মানে এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি 7 দুগুণে 14 আর 1 15/2 হয়, তাই না? সুদ আসলের দ্বিগুণ, তার মানে আসল যদি আমাদের 1 টাকা হয় সুদ আমাদের হবে 2 টাকা। আশা করি বুঝতে পেরেছো। এটাকে তোমরা যদি এক্স লেখো তাহলে এখানে 2x, মানে আমি এটা অবলিক আমি এভাবে লিখছি কালার চেঞ্জ করে। এখানে যদি এক্স লেখো তাহলে এক্স ধরো তাহলে সুদ হবে কত? 2x। আশা করি বুঝতে পেরেছো। তো আমি 1 2 ধরে অঙ্কটা তোমাদেরকে দেখাই। অনেক সময় এক্স ধরাতে অনেকের বুঝতে অসুবিধা হয় যে এক্স দেখে অনেকে ভয় পায় যে এক্স কেন আসবে বা এক্স ছাড়া কি করে করা যায়। তো আমি সেটাই চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। আচ্ছা, তাহলে এখানে আমরা আসল পেয়ে গেছি 1 টাকা, সুদ 2 টাকা, সময় পেয়ে গেছি, বার্ষিক সুদের হার আমাদের বের করতে হবে। তো আমরা সূত্রে কি দেখে এসেছি? I equal PRT by 100। I মানে কি সুদ। তো সুদ কত? দেখো সুদ আমাদের, সুদ আসলে যদি আমাদের দ্বিগুণ হয়, একটা জিনিস দেখো, সুদ যোগ আসল, সুদ যোগ আসল, এইটা কিন্তু সুদ আসলে, ঠিক আছে, আমাদের যে দুই গুণটা না, এটা কিন্তু সুদ আসলের দুই গুণ, তাই না, যেটা আমাদেরকে বলেছে এখানে। সুদ আসল আমাদের 2 টাকা, আসল আমরা কত টাকা জানি? আসল আমরা 1 টাকা জানি, তাহলে সুদও নিশ্চয়ই 1 টাকা হবে, তবে এই 1 আর 1 যোগ করে তো আমরা 2 পাবো, তাই না? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। তো তাহলে I equal PRT by 100, আমি একবার সূত্রটা লিখে দিই। আই মানে সুদ, সুদ সমান পি অর্থাৎ আসল, Principal, R equal percentage of rate, rate percentage, R T equal T for time by 100। আচ্ছা, আয় আমরা কত জানি? 1 টাকা। আসল আমাদের কত? 1 টাকা। এইখানে আমাদের কিন্তু কি বের করতে বলেছে? সুদের হার, অর্থাৎ আর বের করতে বলেছে বাই 100। এখানে আমরা সময় কত পেয়েছি দেখো, 15/2 পেয়েছি। 15কে আমরা কাটছি কত দিয়ে? 3 5 15, 3 আর 20 100, 5 20 100, তাহলে 20 20 40 বাই 3, 40 বাই 3। এবার আমরা এখান থেকে যদি 3 আরকে নিয়ে আসি তাহলে এদিকে আমাদের কত? 20 2 40, তাহলে আর সমান কতবার যাচ্ছে? 3 13 39, থাকলো কত? 1, 1 বাই 3। তো এই পার্সেন্টেজ আর এর মান 13.1/3%। তাহলে বার্ষিক সুদের হার কত পেলাম? 13.1/3, যেটা আমরা অপশান ডিতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ক্লাসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী অঙ্ক দেখি চলো, 26 নাম্বার। যদি কোনো আসল 15 বছরে সুদ আসলের দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? সেম অঙ্ক আছে, সুদ আসল সুদ যোগ আসল। তাহলে আসলকে যদি আমরা 1 টাকা ধরি তাহলে এই সুদ আসলে দুটো মিলে আমাদের হবে কত? এই যে আমি কালার চেঞ্জ করে দিই, আচ্ছা আমি এখানে সাইডে লিখছি সুদ যোগ আসল, তাহলে সুদ আসলে আমাদের বলেছে দুই গুণ হবে, তাই না? দ্বিগুণ হবে। আসল আমরা দেখছি 1 টাকা আমাদের হয়ে গেছে, তাহলে সুদও নিশ্চয়ই 1 টাকাই হতে হবে, তবেই কিনা এই দুটো যোগ করে 2 টাকা আসবে আমাদের, তাই না? সেম অঙ্ক আছে, আগের অঙ্কটা এটা সেম অঙ্ক আছে, আমি আর সূত্র লিখছি না। তাহলে সুদ আমাদের 1 টাকা, আসল আমাদের 1 টাকা, আমাদের জানা নেই কি সুদের হার বের করতে হবে, সুদের হার গুণ সময় আমাদের 15 বছর আমরা জানি, বাই 100, 3 5 15, 3 20 100। তাহলে বলতে পারি 3R equal 20, 20। আর এর মান কত? 3 16, 3 6 18, থাকলো কত? 2, 2/3%, 6.2/3% অপশান আমরা বিতে দেখতে পাচ্ছি। অর্থাৎ বার্ষিক সুদের হার কত? 6.2/3%। আশা করি বুঝতে পেরেছো। পরের অঙ্ক দেখে নিই চলো। যদি কোনো আসল 20 বছরে সুদ আসলের 5 গুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? আমরা আসল সেমভাবে আসলকে যদি আমরা 1 টাকা ধরি তাহলে এই সুদ আসলে আমাদের হবে কত? 5 টাকা। অর্থাৎ সুদ যোগ আসল, এটা আমাদের 5 টাকা। যেখানে আমরা দেখতে পাচ্ছি কি 1 টাকা আমাদের 1 টাকা ধরেছি কি আসল, আসল আমরা 1 টাকা ধরেছি, তাহলে সুদ কত হবে? সুদ কত হলে 5 টাকা হবে যোগফল? নিশ্চয়ই 4 যোগ করলে 5 টাকা হবে, এই দুজনের যোগফল 5 টাকা হচ্ছে, তাই না? তাহলে আমাদের সুদ কত পেলাম? 4 টাকা। তাহলে আমরা কি জানি সুদ অর্থাৎ 4 টাকা কিভাবে পেলাম? এই যে 1 টাকা 20 বছর ধরে খাটছে একটা নির্দিষ্ট পার্সেন্টে, কত পার্সেন্ট? আর পার্সেন্ট, আমরা জানি না আর পার্সেন্ট কত, বাই 100। এবার আমরা কাটাকাটি করছি, দেখো 20 দিয়ে 100কে কাটছি ডিরেক্ট 5 বার। আমরা কি বলেছি আড়াআড়ি গুণ হয়, নিচে কিছু নেই মানে নিচে একটা 1 আছে, এটা এর সঙ্গে গুণ হবে, এটা এর সঙ্গে গুণ হবে। তাহলে আর এর মান কত পেলাম? 4 গুণ 5 পেলাম, 4 5-এ কত? 20, 20%। আর এর মান আমাদের 20%। তো আমরা 27-এর অপশান কত পেলাম? 27-এর অপশান এ পেলাম 20%। আশা করি বুঝতে পেরেছো, সেম অঙ্ক আছে। 28 নাম্বার, যদি কোনো আসল 12 বছরে সুদ আসলে 4 গুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? দেখো সুদ আসলে 4 গুণ, তার মানে কি এই সুদ যোগ আসল 4, তার মানে আসল আমাদের 1 টাকা ধরলে সুদ যদি আমাদের 3 টাকা হয় তাহলে 4 টাকা হবে, তাই না? আমাদের আগের অঙ্কগুলোতে খুব সুন্দর করে এক্সপ্লেন করা আছে। আশা করি তোমরা যদি এটাই প্রথম অঙ্ক দেখো তাহলে আমি বলবো কি তোমরা আগের অঙ্কগুলো একটু দেখো, তাহলে খুব সহজে বুঝতে পারবে। দেখো তাহলে আমরা সুদ 3 টাকা পেয়েছি, সুদ সমান আমরা কি জানি আসল সময় এবং সুদের হার গুণ হয় এবং 100 নিচে হয়। আচ্ছা তাহলে আমরা সুদ 3 টাকা, সুদ সমান আসল আমাদের 1 টাকা, সময় আমাদের 12 বছর দেওয়া আছে, সুদের হার আমাদের জানা নেই, বাই 100। এবার দেখো এই বলেছি কি ওপর ওপর গুণ হয়, কিছু নেই মানে নিচে একটা 1 আছে, ওপর ওপর গুণ হয় 3 4 12, 4 কেটে গেল, 4 বার গেল, 4 100-র ভেতরে কবার যায়? 25 বার যায়। তাহলে আর এর মান আমরা কি পেলাম? 25%। তাহলে কি বার্ষিক সুদের হার 25%, যেটা আমরা অপশান এতে দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্ক দেখে নিই চলো। কোনো আসল বার্ষিক 12% সরল সুদে কত বছরে সুদ আসলের 4 গুণ হবে? একদম সেম অঙ্ক আছে, শুধু এটাই সময় জানতে চেয়েছে, টাইমটা আমাদের বার করতে হবে। সেম অঙ্ক আছে ওখানে, যেখানে আমরা সময় গুণ করছিলাম সেখানে জাস্ট পার্সেন্ট গুণ করলে আমরা সময় পেয়ে যাব, ঠিক আছে। একই অঙ্ক, আসল আমরা 1 টাকা ধরছি, তাহলে এই 1 টাকা তাহলে কত? 3 টাকা। 1 টাকা যদি আসল হয় 4 গুণ হতে ক টাকা লাগবে? 3 টাকা লাগবে। 3 যোগ 4 তাহলে 4 টাকা হয়ে গেল, সুদ আসল 4 গুণ হয়ে গেল, তাই না? আচ্ছা তাহলে কি দেখো এই যে 3 টাকা অর্থাৎ সুদ সমান আসল 1 টাকা গুণ আসল আমাদের 1 টাকা, 1 টাকার সঙ্গে কত গুণ হবে?
12% দেওয়া আছে, আমাদের টাইম যায় না, টাইমকে রেখে দিলাম বাই 100। 3 কাটছি এখানে 4 বার, 4 কাটছি 100-র সঙ্গে 25 বার, অর্থাৎ আমাদের টাইম কতটা পেলাম? 25 বছর পেলাম, যেটা আমরা অপশান বিতে দেখতে পাচ্ছি। ঠিক আছে, পরবর্তী অঙ্ক দেখে নিই। দেখো লাস্ট যে অঙ্কটা করাবো সেটা একবারে শর্টকাট কি করে বসানো যায় বা তোমরা কি করে বসিয়ে দেবে বা এইভাবে না রেখে কিভাবে আমি আরেকভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো লাস্ট অঙ্কটাই। চলো দেখি আজকের শেষ অঙ্ক 30 নাম্বার। কোনো আসল বার্ষিক 4% সরল সুদে কত বছরে সুদ আসলে 3 গুণ হবে? সুদ আসল 3 গুণ হবে, সুদ আসল মিলে 3 গুণ হচ্ছে। দেখো এটা আমরা 1 টাকা ধরছি বরাবরের মতো, তাহলে এটা 2 টাকা হলে দুটোর যোগফল দেখো 3 টাকা হচ্ছে, সুদ আসল 3 গুণ হচ্ছে, হচ্ছে তো? অবশ্যই হচ্ছে, দেখে নিও তোমরা, টাকা এইভাবে রেখে দেখো অবশ্যই 3 গুণ হয়ে যাবে। কত বছর রাখতে হবে সেটা আমরা এখন বের করব। অর্থাৎ এই যে 8% মানে কি, 100 টাকায় এক বছরে সুদ 8 টাকা পাবে তুমি। তাহলে সুদ আসলে তোমার আসল যদি 1 টাকা থাকে তাহলে ওই সুদ আসলে 3 গুণ হতে কত বছর সময় ধরে তোমাকে ব্যাংকে টাকাটা রাখতে হবে সেটা আমরা এখন বার করব। ঠিক আছে, সুদ, তাহলে আমরা সুদ কত? সুদ আমাদের 2 টাকা, আসল কত? আসল আমাদের 1 টাকা, গুণ সময় আমাদের বার করতে হবে, আমরা টাইমটাকে টি হিসাবে রাখছি এবং পার্সেন্টকে 8, পার্সেন্ট আমাদের 8 দেওয়া আছে বাই 100। 2 কাটছে 8-এর সঙ্গে 4 বার, এটা 25 বার, 4 25 বার। তাহলে টাইম আমরা কত পেলাম? 25 বছর পেলাম। টাইম আমরা 25 বছর পেলাম, অপশান ডি। এটাকে তোমরা একবার এইভাবে করতে পারো, যদি সময়, সুদের হার এবং আসল জানতে চাই তো তোমরা সেটাকে ডাইরেক্ট যেটা জানতে চাইবে সেটা বাঁদিকে রাখবে, ওপরে সুদ এবং 100 গুণ করবে, সুদ কত এখানে 2, তার সঙ্গে 100 গুণ করবে এবং বাকি থাকলো দুটো, দুটো তোমরা নিচে বসিয়ে দেবে। দুটোর কি আসল আমরা 1 টাকা পেয়েছি, সুদের হার আমাদের 8 টাকা, ব্যাস এভাবে করে নেবে। কাটছি কবার যাচ্ছে 4 বার, 4 100 ভিতরে কাটছি কবার যাচ্ছে 25 বার। তাহলে আমাদের আলটিমেটলি কত পেলাম? 25 বছর পেলাম। এটা আমাদের উত্তর, অপশান ডি। তো তোমরা এইভাবে করতে পারো, এইভাবেও করতে পারো, যেটা তোমাদের সুবিধা। ঠিক আছে, অনেক সময় হতে পারে এরকম যে I equal PRT by 100 আমরা অঙ্ক করেছি, তাহলে টি আসলে নিচে কি আসবে, এই জন্যে আমি অঙ্কগুলো এইভাবে তোমাদেরকে দেখিয়ে আসছি। তোমরা তো বুঝতেই পারছো কিছু নেই মানে নিচে একটা 1 আছে, 1 টি এবং 1 এবং 8-এর সঙ্গে গুণাকারে আছে এবং 2-এর সঙ্গে ভাগ আকারে আছে। ঠিক আছে, তো এই ছিল আমাদের সরল সুদের কমপ্লিট চ্যাপ্টার, যেটা আজকে শেষ হচ্ছে। এর পরবর্তীতে আমরা কোন অঙ্ক করাবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এবং ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এবং আমাদের প্লেলিস্টটা এইভাবেই তৈরি করা থাকবে যে সরল সুদ হিসাবে যেখানে থাকবে, যেখানে সরল সুদ সেখানে শুধু সরল সুদই থাকবে, এবং সেখানে Chanchal Ghosh, Subir Das sir, R S Agarwal sir, তোমাদের যদি ডিমান্ড থাকে সেটা আমাদের কমেন্ট করে জানিও আর এস আগরওয়াল স্যারের অঙ্ক দেখতে চাও কিনা। সেরকম যদি থাকে তাহলে তোমরা অবশ্যই এই যে সরল সুদের যে প্লেলিস্ট থাকবে সেখানে গিয়ে তোমরা অবশ্যই অঙ্কগুলো দেখতে পারবে। আর তোমরা দেখেই বুঝতে পারবে যে কোন চ্যাপ্টারের অঙ্ক কোথায় করানো আছে। আর অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগ দিয়ে দিও, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে। সেখানে আমরা এআই ভার্সন, এখন তো প্রায় সব পরীক্ষাতেই এআই থেকে কোশ্চিন তৈরি হচ্ছে, তো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পার ডে 4টে চ্যাপ্টার, অর্থাৎ জিআই থাকছে সেখানে, সেখানে থাকছে আমাদের অঙ্কের চ্যাপ্টার, সেখানে থাকছে সায়েন্স চ্যাপ্টার অর্থাৎ বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স থাকছে। হ্যাঁ, তো আমরা সমস্ত চ্যাপ্টার থেকে মোটামুটি 4টে করে পার ডে মক টেস্টের ব্যবস্থা করছি কুইজ আকারে। তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই জয়েন করতে পারো, জয়েন হয়ে সেখানকার কুইজগুলো দিতে পারো তোমরা, এবং সেই কুইজগুলো থাকছে কমপ্লিটলি প্রিভিয়াস ইয়ার বেজ। তো ভালো থেকো, আজকের মতো এই অবধি, ধন্যবাদ।